আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। সাদা বাহার কারচুপি কাজ করা কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। দেখেন এই ডিজাইনটা একেবারে নতুন, তিনটা কালার, আপনার সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। সাদা বাহার কারচুপি কাজ করা, খুবই সুন্দর ডিজাইন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, দেখার মতো ড্রেস। দেখেন এই ড্রেসটা এত পরিমাণে রানিং, হাতাতে ডিজাইন করে দেওয়া আছে, গলাতে কারচুপি কাজ করে দেওয়া আছে, এমনকি নিচের প্যানেলও কারচুপি কাজ ডিজাইন আছে। ওড়নাটা পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের ভিতরে, 5 হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, প্রত্যেকটা ড্রেসই দেখার মতো। মাত্র 700 টাকা। সাদা বাহার কারচুপি কাজ করা, মাত্র 700 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যে কটা ভালো লাগে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিলে হোলসেল প্রাইস। যারা 1 পিস 2 পিস নেবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। যারা 1 পিস 2 পিস নেবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। দেখেন খুবই সুন্দর, মাত্র 700 টাকা। সাদা বাহার কারচুপি কাজ করা, মাত্র 700 টাকা হোলসেল প্রাইস। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গেও নিতে পারবেন। দেখেন তিনটা কালার, হলুদ, লাল, ব্ল্যাক, খুবই সুন্দর ডিজাইন, মাত্র 700 টাকা। সাদা বাহার কারচুপি কাজ করা কটন থ্রি পিস, মাত্র 700 টাকা হোলসেল প্রাইস। যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন। অনেক সুন্দর ডিজাইন, এই প্রাইজের ভিতরে একদম বেস্ট কোয়ালিটির ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ডিজাইনের সাথে। মাত্র 700 টাকা। পিছনে একদম প্লেন হবে আর সামনে ডিজাইন করা, দেখেন খুবই সুন্দর। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সাদা বাহার কারচুপি কাজ করা, মাত্র 700 টাকা হোলসেল প্রাইস। দেখার মতো ড্রেস, দেখেন প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। নিবেন আর বিক্রি করবেন। প্রত্যেকটা ডিজাইন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। মাত্র 700 টাকা। সাদা বাহার কারচুপি কাজ করা কটন থ্রি পিস।
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, ব্ল্যাক, হলুদ, লাল, তিনটা কালারই খুবই সুন্দর। আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গাও নিতে পারবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। হাতাতে গেলাম, প্রত্যেকটা হাতাতে এরকম ডিজাইন করে দেওয়া আছে, আর গলার ডিজাইনটা গেলাম খুবই সুন্দর। মাত্র 700 টাকা। সাদাবাহার কারচুপি কাজ করা কটন থ্রি পিস, মাত্র 700 টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। দেখেন হলুদ ডিজাইনটা করলাম অনেক সুন্দর, মাত্র 700 টাকা। সাদাবাহার কারচুপি কাজ করা, হোলসেল প্রাইস মাত্র 700 টাকা। Salwar free size, body free size, ওন্না নামাজি ওন্না, মাত্র 700 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এই যে দেখেন ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 700 টাকা। সাদাবাহার কারচুপি কাজ করা কটন থ্রি পিস, মাত্র 700 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। যারা 1 পিস 2 পিস নেবেন অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। আর যারা সর্বনিম্ন 4 পিস 3 পিস নেবেন, ভিডিওতে আমাদের যে প্রাইসটা বলা ওই প্রাইসে আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম।